এখানে দেখতে পারবা, দূর থেকে দেখাই, একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে লক্ষীবাজার রোড। এই যে গাড়িটা AS 10 D 6086, body তোলা ওরকম দেখাইতে পারতাম না।
ও আমরা দেখো মনে করছি না।
মানি ব্যাগও কিছু মানি ব্যাগ আছে তাহলে ডকুমেন্ট কিছু থাকতো দেখছাই। স্পট ডেড, স্পট ডেড একজন হইছে। এই যে তখন গাড়ির নাম্বারটা দেখিলেন, এত জোরে ইম্প্যাক্ট আছিল যে আইয়া খুঁটির মধ্যে মারছে, ইলেকট্রিক খুঁটি, বডি বাইরে রাস্তার মধ্যে আইছে। দেখতে পাড্ডা বডি তুলিয়া নেওয়ার স্পট ডেড হইছে বডি। গাড়ির মধ্যে সিট বেল্টও সম্ভবত মনে হয় লাগাইছিল না। পুলিশ, অ্যাম্বুলেন্স, রিকভারি ভ্যান সব কিছু আইছে। এই যে তখন এই জায়গার মধ্যে আইয়া ডাইরেক্ট ইম্প্যাক্ট করছে এটার মধ্যে, এই ইলেকট্রিক খুঁটির মধ্যে, খুঁটিও পুরো ভাঙি গেছে। সকাল 5:10 হয়েছে কি অ্যাক্সিডেন্ট।
অ্যাম্বুলেন্স আছে, ও অ্যাম্বুলেন্স, ফায়ার ব্রিগেডও আইছে।
হ্যাঁ, তো পয়লা ফায়ার ব্রিগেড ক্লিয়ার করছে।
এটা জলটা মারি দিও, এটা সাইড করে রাখি দে।
করে দিয়ে
ওনার পানি মা।
ঠিক আছে, ঠিক আছে।